এবার চলুন কিতাবুল ইমানের পরের হাদিস নিয়ে আলোচনা করা যাক। হাদিস নাম্বার 9। প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে, এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। মানুষের জিহ্বার চেয়ে বিষাক্ত এবং ক্ষতিকর কিছু আর নাই। ইসলামে তাই জিহ্বার বিধান শুধু কঠোরই নয়, আমাদের বেহেশত দোজখ নির্ধারণ করবে আমাদের জিহ্বা। এ হাদিস থেকে একথা পরিষ্কার, যার জিহ্বা ও হাত থেকে আরেকজন মুসলিম নিরাপদ নয়, সে নিজেকে মুসলিম দাবি করলেও প্রকৃতপক্ষে মুসলমান নয়। আমরা শারীরিক নির্যাতনকে অন্যায় মনে করলেও মানসিক নির্যাতনকে অপরাধ মনে করি না। মানসিক যন্ত্রণায় মানুষ আত্মহত্যা করে। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ ডিপ্রেশন, প্যানিক ডিসঅর্ডার, বাইপোলার ডিসঅর্ডারের মতো ভয়াবহ মানসিক রোগে ভুগছে। এসব মানসিক রোগের অন্যতম প্রধান কারণ এবং প্রতিকার হচ্ছে চারপাশের মানুষ। আরও নির্দিষ্ট করে বললে চারপাশের মানুষের জিহ্বা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শাশুড়ি বউয়ের খুঁত ধরার জন্য শিকারের মতো ওত পেতে থাকে। পান থেকে চুন খসলে খোঁচা দিয়ে বা খোঁটা দিয়ে কথা বলতে ছাড়ে না। বউ জঙ্গলে গিয়ে থাকবে, কিন্তু ননদ শাশুড়ির সাথে থাকবে না। বেশিরভাগ ক্ষেত্রে কারণ কিন্তু টাকা পয়সা নয়, ঘরে ঘরে অশান্তির মূল কারণ জিহ্বা। সামনে পিছনে নিন্দা, খোঁচা, খোঁটা, ছগলখুরি, সন্দেহ, অপবাদ। ইসলাম ধর্মে এগুলো শুধু হারাম বা কবিরা গুনাহ নয়, নিশ্চিত জাহান্নাম। এ কাজগুলো মদ, জুয়া, শুকরের গোশত খাওয়া, এমনকি জেনা ব্যভিচারের চেয়েও অনেক বড় পাপ। এখন সোশ্যাল মিডিয়ার যুগে জিহ্বার কাজটা অনেকে হাতের আঙ্গুলে করে। সোশ্যাল মিডিয়ায় এমন অনেক বিষাক্ত মন্তব্য করেন অনেকে যে মোটিভেশনাল স্পিকারদেরও comment অপশন বন্ধ রাখতে হয়। পেশাদার সাইকোলজিস্টরাও অসুস্থ বোধ করে। লোকের কথায় কান না দেওয়ার 101টা উপায় বইয়ের লেখকরাও প্রতিদিন 101টা comment ডিলিট করে। সাংবাদিক, শিক্ষাবিদ, আলেম ওলামা থেকে সকল কন্টেন্ট ক্রিয়েটর এই comment সন্ত্রাসের বলি। সোশ্যাল মিডিয়ায় মানহানিকর বিষাক্ত comment, বডি শেমিং, ট্রল ইত্যাদির কারণে কত মানুষ যে মানসিক ট্রমায় আক্রান্ত হয়েছে তার হিসাব নেই। সোশ্যাল মিডিয়ার আগে অনেক বিখ্যাত মানুষ এমন অভিজ্ঞতার মুখোমুখি হননি, কারণ তাদের সামনে এমন অশ্লীল মন্তব্য করার মতো সাহস কারো ছিল না। অনেক বড় মাপের গবেষক, চিন্তাবিদ সোশ্যাল মিডিয়ায় আসতে চান না এমন অশ্লীল, অশালীন, আক্রমণাত্মক কমেন্টের কারণে। নায়িকা, গায়িকা, নাস্তিক, আস্তিক, সেকুলার কাউকে কোনো অবস্থায় অশ্লীল কুরুচিপূর্ণ কথা বলার অনুমতি দেওয়া হয়েছে এমন একটা আয়াত বা হাদিস নেই। তসলিমা নাসরিনকেও ধর্মে আকৃষ্ট করতে হলে সুন্দর ভাষায় করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, তুমি প্রজ্ঞা ও সুন্দর কথার দ্বারা মানুষকে তোমার রবের পথে ডাকো এবং এই সুন্দরতম পন্থায় তাদের সাথে বিতর্ক করো। সূরা নাহাল আয়াত 7। অর্থাৎ সুন্দর ভাষায় মানুষকে আল্লাহর পথে ডাকতে হবে, সুন্দর ভাষায় বিতর্ক করতে হবে। এ কারণেই আরবি ভাষা শেখার চেয়ে ইসলামে অনেক বেশি জরুরি সুন্দর ভাষা শেখানো।
সংশ্লিষ্ট ব্যক্তির বিরক্তি বা কষ্টের কারণ হতে পারে এমন অশ্লীল ও কুরুচিপূর্ণ মন্তব্য করা হত্যা, ধর্ষণের মতো সর্বোচ্চ শাস্তিযোগ্য অপরাধ। যারা এ ধরনের অপরাধের সাথে যুক্ত তারা কোরআন অনুযায়ী হুতামা বা চিরস্থায়ী জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হাদিসের বর্ণনায় এটা আরও স্পষ্ট যে তারা মুসলমান নয়, আর যারা মুসলমান নয় তাদের পরিণতি বেশ পরিষ্কার। চলুন তবে পরের হাদিস নিয়ে আলোচনা করা যাক। সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নম্বর 11। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন কাজটি সবচেয়ে উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিবে। অর্থাৎ খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়া ইসলামের সর্বোত্তম কাজ। এ দুটি কাজ যিনি করবেন তিনি হচ্ছেন আদর্শ মুসলমান বা সবচেয়ে ভালো মুসলমান। খাবার একজন মানুষের প্রথম মৌলিক চাহিদা। এখনকার পৃথিবীতেও আমাদের চারপাশে অসংখ্য মানুষের সামনে খাবার নাই। কোরআনের প্রথম পাতায় আল্লাহ বলেছেন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে যারা দান করে তারাই তাদের রবের পক্ষ থেকে প্রাপ্ত হিদায়াতের উপর প্রতিষ্ঠিত রয়েছে এবং তারাই পূর্ণ সফল কাম। কোরআন এবং হাদিসের পাতায় পাতায় এতিম দরিদ্রদের দান করতে বলা হয়েছে। যারা মানুষকে দান না করে সম্পদ জমায় তাদেরকে হুতামায় নিক্ষেপ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। 90% মুসলমানের দেশে একজন মানুষ অভুক্ত থাকত না যদি আমরা ভালো মুসলমান হতে পারতাম। এতিম অভাবে মানুষ তো দূরের কথা, ইমাম মুয়াজ্জিনের বেতন না দিয়ে আমরা মানুষের দানের টাকায় মসজিদে ঝাড়বাতি লাগাই, কিন্তু মসজিদে দানের নির্দেশ কোরআনে তো নাই, হাদিসেও নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ পাকা করতে নিষেধ করেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী পাকা করার উদ্যোগ নেয়, সাহাবীরা বিদ্রোহ করে। হাদিসের সালাত অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি। প্রতিটা মুসলমান যদি অভাবে মানুষকে খাওয়ানোকে নামাজ রোজার মতো ইবাদত মনে করত, তবে অভুক্ত মানুষ খুঁজে পেতে বিজ্ঞাপন দেয়া লাগত। পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়া। সালাম মানে মুখে একটা মুখস্থ বাক্য বলা নয়, আন্তরিকভাবে তার শান্তি কামনা। অর্থাৎ পরিচিত অপরিচিত সবার শান্তি কামনা করা একজন আদর্শ মুসলমানের বৈশিষ্ট্য। শান্তি বলতে মানসিক শান্তি বা প্রশান্তি বোঝায়। অর্থাৎ একজন ভালো মুসলমান পরিচিত অপরিচিত সকলের প্রশান্তি ও আনন্দের কারণ হবে। মানুষকে ভালো কথা বলবে, উৎসাহব্যঞ্জক প্রশংসাসূচক কথা বলবে। এমন কথাই বলা হয়েছে কিতাবুল ইমানের পরের হাদিসে। কিতাবুল ইমান হাদিস 12। তোমাদের কেউ প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। আমরা নিজের জন্য যা পছন্দ করি আরেকজন মানুষের জন্য তাই পছন্দ করা ইমানের অংশ।
নিজে যে ধরনের আচরণ আশা করব আরেকজন মানুষের সাথে একই রকম আচরণ না করলে সে জাল টাকার মতোই ফেক মুমিন। ঈমান বা বিশ্বাস হচ্ছে অন্তরের বিষয়, যার খোঁজ কেবল আল্লাহই জানেন। লোক দেখানো ক্রিয়কর্ম নয়, ঈমান হচ্ছে আমাদের অন্তরের ইচ্ছা। কেউ যদি মনে মনে পরকালের প্রতি সন্দেহ পোষণ করে আর মুখে আল্লাহু আকবর স্লোগান দিলেও সে ইমানদার নয়। একইভাবে কিতাবুল ইমানের এই হাদিস অনুযায়ী মনে মনেও যদি আমরা আরেকজন মানুষের ভালো আশা করতে না পারি, তবে আমরা প্রকৃত মুমিনের তালিকা থেকে বাদ পড়ব। 90% মুসলমানের দেশে শতকরা কতজন মানুষ অন্তর থেকে পরিবার পরিজন, পরিচিত অপরিচিত সকলের জন্য একই রকম সফলতা কামনা করে, যেমনটা নিজের জন্য বা নিজের সন্তানের জন্য আশা করে? পীর ও আলেমিয়ার গল্পের মতো নিজের এক চোখ কানা আরেক পা খোড়া করতে রাজি আছি, যদি তাতে আরেকজনের দুই চোখ বা দুই পা খোড়া হয়। হিংসা, পরশ্রীকাতরতা, লোভ, পরনিন্দা আর অহংকারের আবর্জনাকে ধর্মের পরিচিত পোশাকের নিচে আড়াল করতে গিয়ে আমরা ধর্মকে ডাস্টবিন বানিয়েছি। আমাদের নিকৃষ্ট চরিত্রের উপর নবীর সুন্নার লেবেল লাগিয়ে নবীর আদর্শের অবমাননা করছি প্রতিদিন। এর অন্যতম প্রধান কারণ কোরআন হাদিস বহির্ভূত কথিত সহিহ আকীদার জটিল জটে আমাদের বাদুড়ের মতো উল্টো করে ঝুলিয়ে রেখেছে স্বঘোষিত আল্লামারা। তাই সোজা কথা আমাদের কাছে উল্টা মনে হয়। আমরা হুদাল্লিল মোত্তাকিনকে জুজদানে বেঁধে রেখে হারিকেন জ্বালিয়ে ইমাম মেহেদি খুঁজি। আল্লাহর নির্ভুল জিপিএসে আমরা গোমরা হয়ে যাব, ইমাম মেহেদি এসে নাকি আমাদের পথ দেখাবেন। কিতাবুল ইমান হাদিস 13। তিনটি গুণ যার মধ্যে থাকে সে ইমানের স্বাদ পায়। 1, আল্লাহ তার রাসূল তার কাছে অন্য সবকিছুর চেয়ে প্রিয় হওয়া। 2, কাউকে খালিস আল্লাহর জন্য মহাব্বত করা, কুফুরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। একজন মুসলমানের কাছে অবশ্যই আল্লাহ ও তার রাসূল সবকিছুর চেয়ে প্রিয় হতে হবে। কাউকে আল্লাহর জন্য ভালোবাসার হাদিস আছে, কিন্তু কাউকে আল্লাহর জন্য ঘৃণা করার হাদিস কিতাবুল ইমানে নাই। কাউকে আল্লাহর জন্য ভালোবাসা অর্থাৎ কোনো ব্যক্তিগত লাভ লোভের জন্য নয়। আল্লাহ মানুষকে ভালোবাসতে বলেছেন, তাই ভালোবাসতে হবে। কারো সাথে মত পার্থক্য, স্বার্থ সংশ্লিষ্ট কারণে ঘৃণা, হিংসা বা শত্রুতার যৌক্তিক কারণ থাকা সত্ত্বেও শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিপক্ষকে ভালোবাসতে হবে, তার মঙ্গল কামনা করতে হবে। অনেকে এই হাদিস মোতাবেক পছন্দের আলোচকদের পোস্টে comment করে, শায়ক আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। শায়ক আপনার দলমত, তরিকা বা মাযহাবের লোক, তাই তাকে দলের জন্য ভালোবাসেন, আল্লাহর জন্য নয়।
আমি আপনার পছন্দের কথা বলছি বা আমি আপনার দলের লোক, এ কারণে যদি আপনি আমাকে পছন্দ করেন তবে এ পছন্দ করায় কোনো পুণ্য নাই। যাদের আমাকে কেটে টুকরা টুকরা করে ফেলতে ইচ্ছা করে, আমার চেহারা দেখলেই আপাদমস্তক জ্বলে ওঠে, তারা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রাগে পানি ঢেলে দিতে পারেন, তাহলেই তা খালিস আল্লাহর জন্য ভালোবাসা। আপনি আপনার স্ত্রীকে যদি বলেন তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি, এখন আপনার স্ত্রী যদি এমনিতেই ভালোবাসার বস্তু হয় তাহলে এটা আল্লাহর জন্য ভালোবাসা নয়, আপনি তাকে তার রূপের জন্য বা গুণের জন্য ভালোবাসেন। কিন্তু স্ত্রী যদি মায়ের বস্তু হয়, অর্থাৎ তার মায়ের খাওয়ার যৌক্তিক কারণ আছে এবং আপনার মায়ের দেওয়ার ক্ষমতা বা সুযোগ আছে, কিন্তু তারপরও যদি আপনি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসতে পারেন তবেই তা আল্লাহর জন্য ভালোবাসা। কিতাবুল ইমানের হাদিস থেকে ইমানের সাথে সম্পর্কিত কথা, কাজ বা আচরণ সম্পর্কে ধারণা পেলাম। এই ইমানের বিপরীত হচ্ছে কুফর, অর্থাৎ মানুষ সম্পর্কে নেতিবাচক ধারণা করা, কারো দোষ খুঁজে বেড়ানো, কারো সম্মানহানি করা, কারো সম্পর্কে অশোভন মন্তব্য করা, কাউকে বিদ্রুপ করা, নিন্দা করা, কষ্ট দেয়া, কাউকে ঘৃণা বা হিংসা করা হচ্ছে কুফর। আমরা প্রায় শুনি ইমান ধরে রাখা হাতের তালুতে জ্বলন্ত কয়লা ধরে রাখার চেয়েও কঠিন। কিন্তু ইমান বলতে যদি 5 ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, জীবনে একবার হজ, বছরে 2.5% ট্যাক্স দেয়াকে বুঝি, তবে তা এমন কঠিন কি? 5 ওয়াক্ত নামাজের ইমামতি করার চেয়ে সহজ আর একটা চাকরির নাম বলতে পারবেন? কি এমন মিলিটারি অপারেশনের মতো কঠিন চাকরি যে আজান দেওয়ার জন্য আরেকজন ফুল টাইম মুয়াজ্জিন লাগে? মসজিদ পরিষ্কার রাখা ইমাম মুয়াজ্জিনদের মর্যাদার সাথে যায় না, তাই আলাদা একজন খাদেম লাগবে। বড় শায়করা তো পাঞ্জেগানা নামাজ পড়ান না, শুধু জুমার নামাজের খুতবা দেন। এগুলো কোন বিবেচনায় জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো কঠিন কাজ? জীবিকার জন্য প্রান্তিক মানুষদের যে পরিমাণ অমানসিক পরিশ্রম করতে হয় বা বড় বড় কর্মকর্তাদের যে পরিমাণ মানসিক চাপ নিতে হয়, সে তুলনায় আজান ইমামতি কি খুব কষ্টের কাজ?